Morning everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে তো হয়েছে মহাশিবরাত্রি, তো সকালবেলা রান্নাবান্না সব কিছু সারিনি, অফিসে যাওয়ার মতন একটা সবজি বানিয়েছি আর ওকে রুটি বানিয়ে ওকে পাঠিয়ে দিয়ে তারপর আমি বেরিয়ে এসেছি ফুল বেলপাতা এগুলি নেওয়ার জন্য। তো কালকে তো দেখলেই ধতুরা বীজ শুধু এনেছে, তাও প্রচুর দাম দিয়ে, এত দাম দিয়ে আনলো। আর আজকে দেখো 10 টাকা দিয়ে আমি মিলিয়ে নিয়েছি যে শিবের জন্য যা যা লাগবে, একটু ফুল, বেলপাতা, ভাং পাতা, এই যে এগুলি, এই ছোট প্যাকেটটা এগুলি কিনে এনেছি 10 টাকার। 10 টাকার মধ্যে এগুলি দিয়েছে, ফুল, বেলপাতা, ভাং পাতা এগুলি। আর এটার মধ্যে যেটা আছে ফুল, এটা আমি সোসাইটির নিচে গাছ ছিল, তো ওই গাছ থেকেই এনেছি আর কি। সোসাইটির নিচে যে গাছ ছিল সেই গাছ থেকে পেরে নিয়েছি। গাছে এখন ফুল আসছে, শীতের দিন তো ফুল বেশি একটা পাওয়া যায়নি, এখন ধীরে ধীরে ফুল গাছে আসছে, তো ওইখান থেকেই নিয়েছি। আর এটা 10 টাকা দিয়ে এনেছি। আর কালকে এত দাম দিয়ে আনলো, কি অবস্থা, কালকে না আনলেই হতো। তো আজকে মানে আজকে এখান থেকে আমাদের সোসাইটিতে যে মন্দির আছে, তো সোসাইটিতে তো পূজা হচ্ছে, তো মন্দিরের পাশে বসলো আর কি, এই উনি ফুল বেলপাতা নিয়ে বসেছে, তো ওখান থেকে নিয়ে আসলাম। এখন ঘরে যাব, ঘরে গিয়ে স্নান টান করব, আর রান্না কিছু বাকি রয়েছে ওইটা সারবো, সেরে কিচেনটা পরিষ্কার করব, পরে রান্না করব। রান্না করে, আরে সরি কি বলছি আমি, আগে যা রান্না বাকি রয়েছে ওটা করব, তারপর কিচেন পরিষ্কার করে স্নান টান সেরে তারপর পুজো দেব। তবে ফাস্ট রাখিনি, ওই পুজোর আগ মুহূর্ত পর্যন্ত ফাস্ট আছি, তারপর শিবের মাথায় জল দিয়ে পুজো দিয়ে তারপর খাবো আর কি। তবে তার এই নিরামিষই থাকবে আজকে, নিরামিষ রান্নাই হয়েছে, নিরামিষ রান্নাই করেছি, নিরামিষ রান্নাই খাবো আর কি আজকে, ফাস্ট রাখিনি ওই আর কি। তো চলো ঘরে যাই, এগুলি নিয়ে রাখি, কাজকর্ম সারি, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যাঁ, তোমাদের সবাইকে মহাশিবরাত্রির শুভেচ্ছা জানাই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। রান্না বান্না কমপ্লিট, আর কিচেনও গুছানো হয়ে গেছে, আর বিছানাপত্র যা যা গুছানোর আছে সব কিছু গুছিয়ে নিয়েছি। এবার যাবো হচ্ছে স্নান করতে, স্নান করে এসে ঝটপট আগে পুজোটা দিয়ে নিই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো গাইস পূজা দিয়ে আসলাম। আর আজকে তোমাদের বলেছিলাম যে সকালবেলা পুজো দিয়ে তারপর উপাস ভঙ্গ করে নেব, কিন্তু এটা হলো না, সারাদিন উপাস থাকবো, রাত্রেবেলা পুজো দেবো, শিবের পুজো।
তো প্রথমে তো আমি কি জানি দেখেছি, অন্ধের মতন দেখেছি, ভেবেছিলাম সকাল 9টা 56-তে চতুর্দশী শুরু হবে ভেবেছিলাম, মানে এটাই দেখেছিলাম আর কি, এমনই অন্ধ। তো এই সকালবেলা মা ফোন করেছে, আমি মাত্র স্নান করতে যাব, কাজ টাজ সেরে স্নান করতে যাব, এসে পুজো দেবে, এমন সময় মা ফোন করেছে, বলছে এমন এমন আজকে না তো, এটা তো আজকে রাত্রে লাগবে, এই আর কি বলছিল। তারপর আমি আবার ভালো করে চেক করলাম, চেক করে দেখি না ঠিকই 9টা 56 PM লেখা, আর আমি এটাকে ভেবেছি সকালবেলা, PMটা লক্ষ্য করিনি। তো যাই হোক, আজকে সারাদিন উপাসই থাকবো, উপাস বলতে একদম নির্জল উপাস থাকবো না। এই তো এখন একটু এই যে বাদাম একটু ভেজেছি আর একটু চা করেছি। তো এখন পুজো দিয়ে এসেছি আমরা, ঘরের নর্মাল যে পুজো, ঘরের পুজো দিয়ে আসলাম, দিয়ে এসে এখন চা আর বাদাম খাবো, খেয়ে তার এখন তো আর কিছু খাবো না। তারপর যখন আবার খিদে লাগবে, ফল টল থাকবে, দুধ তো আছে, ফল আছে, তো ওগুলি খেয়েই থাকবো আর কি। তো রাত্রেবেলা দেবো পুজো। এই হচ্ছে ব্যাপার। ভগবানই আমাকে মানে ভুলটা ঠিক করিয়ে দিল আর কি, আমি তো ভুলে বলেই না তো এইভাবেই দিয়ে দিতাম। যাই হোক, চলো আগে বাদাম আর চাটা খাই আগে এখন, চলো। তো গাইস এখন বাজে রাত্রি 10টা, আর অনেকটা টাইম পরেই আবার তোমাদের সামনে এসেছি। তো এখন হয়েছে ভোলেনাথের পূজার টাইম, তো তার জন্য রেডি করছি। তো এখানে দেখতে পাচ্ছ একটু ফুল একটু বেশি আছে, তার জন্য একটু ভাবলাম যে একটু ভোলেনাথের জন্য একটু মালা গেঁথে নিই। এখানে পূজার জন্য রেডি করে নিয়েছি থালি। এখানে আছে ফুল, বেলপাতা আর ভাং পাতা, আর এটা হয়েছে ধুতুরা বীজ, আর ঘি আর মধু, দুধ, দই, আর ঘিটা এই যে ঘি রাখলাম এখানে। তো এগুলি সব রেডি করে নিয়েছি। এখন শুধু মালাটা গাঁথবো, গেঁথে তারপর এই মহাদেবের অভিষেক করব, পূজার্তি করব, এই আর কি। তো চলো মালাটা আগে ঝটপট গেঁথে নেই, গেঁথে তারপর পূজার জন্য রেডি করে নিই। এতটুকু হয়ে যাবে, ছোট্ট তো শিবলিঙ্গটা, দেখো ওদিকে শিবলিঙ্গ তো ছোট্টই, এটা হয়ে যাবে, এতটুকু মালা হয়ে যাবে ঠিক, আর গাঁথতে হবে না। তো শিবলিঙ্গ তো ছোটই, হয়ে যাবে এই মালাটা। তো আমার মালা গাঁথা হয়ে গেছে। এবার চলো ভোলেনাথের ইয়ে করি, এই কি বলে অভিষেক করি, তারপর আরতি করি।
আজকে তো শিব চতুর্দশী রাত্রেবেলা লাগলো, আর থাকবে তো কালকে অবধি। তো আজকে সারাদিনই আমি উপবাস রয়েছিলাম, তো তার জন্য রাত্রেবেলায় পুজো দিয়ে দিচ্ছি। আর যা যা লাগে দুধ, দই, ঘি, মধু, ফুল, বেলপাতা যা যা লাগে সব কিছুই তো রেডি করে নিয়েছিলাম। আর তো ভেবেছিলাম আজকে সকালেই পুজো দিয়ে দেবো, তারপর না ভালো করে চেক করে দেখি যে না আজকে রাত্রেবেলা লাগবে। তো যাই হোক, এটা তো সকালেই বলেছিলাম তোমাদের। আর দুধটা তো সকালবেলা দিয়ে গেছে, সকাল 7:15টার সময় দিয়ে গেছিলো দুধ, কিন্তু এখন অবধি দুধটা ভালো রয়েছে। তো এটাই চিন্তা করছিলাম যে দুধটা ভালো থাকবে কি না। তো যাই হোক, দুধটা কিন্তু ভালোই রয়ে গেছিলো। আর আমাদের সোসাইটির মন্দিরেও পুজো শুরু হয়ে গেছে, তবে সকাল থেকেই কিন্তু মন্দিরে ভিড় ছিল, পূজা অর্চনা হচ্ছিল সকাল থেকেই। তো যাই হোক, আমি আর গেলাম না মন্দিরে, আর যাইনি, কারণ ঘরেই শিবলিঙ্গ আছে, তো তার জন্য ঘরেই পুজো দিয়ে দিলাম আর কি। তো এদিকে ভোলেনাথের অভিষেকও হয়ে গেছে, তারপর ফুল, বেলপাতা, ভাং পাতা সব কিছু অর্পণ করলাম। অর্পণ করে তারপর এদিকে ভোগ নিবেদনও করা হয়ে গেছে। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলবে না।